আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজ আমরা চলে এসেছি খলিফা ঘাট। তো আমরা আজকে আপনাদের কিছু প্রোডাক্ট দেখাবো। ভাইয়াদের এখানে আসলে কিন্তু ম্যাট্রেস থেকে নিয়ে আপনারা সুপার সিট, সুপার যে ফোমগুলো আছে সেগুলো, বালিশ এবং আপনারা তৌশক ইত্যাদি যত জিনিস আছে সেগুলো সব পেয়ে যাবেন। আমি আপনাদের একটু দেখাচ্ছি ভাইয়াদের অ্যাড্রেসটা। এটা হচ্ছে আবদুল্লাহ হোম ডেকোর। ভাইয়াদের অ্যাড্রেস হচ্ছে খলিফা ঘাট, বাড়ির নাম্বার হচ্ছে একশো একত্রিশ, মেন রোড, কামরাঙ্গীরচর, ঢাকা এক বারোশো এগারো। তো ভাইয়াদের কন্ট্যাক্ট নাম্বারও এখানে দেওয়া আছে। আমি এখন আপনাদের কিছু ম্যাট্রিক্সের সাইজ এবং এগুলোর প্রাইসটা বলে দেবো। তো আমাদের সাথে রয়েছে ভাইয়া। ভাইয়া আপনার নামটা?
জি, আমার নাম মোহাম্মদ আক্তার।
জি, মোহাম্মদ আক্তার ভাইয়া।
মোহাম্মদ আক্তার।
মোহাম্মদ আক্তার ভাইয়া আমাদের ম্যাট্রেসের সাইজ এগুলো প্রাইসটা বলে দেবে।
এটা হচ্ছে সিঙ্গেল, হ্যাঁ, এটা হচ্ছে আপনার দুই পাশে পিপম, মাঝখানে কক্সি। এটা হচ্ছে আপনার ষোলোশো টাকা। এটা হচ্ছে সেমি ডাবল, এটা দুই পাশে পিপম, মাঝখানে ককসিট, এটা হচ্ছে আঠারোশো টাকা। এটা হচ্ছে পাঁচ ফিট সাইজ, এটা দুই পাশে পিপম, মাঝখানে ককসিট, এটা হচ্ছে আপনার পঁচিশশো টাকা। আর এটা হচ্ছে বড় কিং সাইজ, ছয় ফিট সাত ফিট, এটা হচ্ছে আপনার তিন হাজার থেকে বত্রিশশো টাকা।
তিন হাজার থেকে বত্রিশশো টাকা কিং সাইজেরটা।
হ্যাঁ
আর এটা বেশ কিছু কালার, বেশ কিছু ডিজাইন হবে, আপনারা আসলে ভাইয়ারা দেয়া যাবে, ভাইয়ারা দিয়ে দিবে।
হ্যাঁ, কালার ডিজাইন দেওয়া যাবে।
অনেক রকমের ডিজাইন, অনেক রকমের কালার আছে। আমি জাস্ট এক নজর আপনাদের কালার এবং ডিজাইনগুলো দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন খুবই সুন্দর। তো কিং সাইজেরটা কত বললেন ভাইয়া?
তিন থেকে বত্রিশশো।
বত্রিশশো টাকা। ও খুবই সুন্দর। এগুলোর কোনো গ্যারান্টি ওয়ারেন্টি আছে ভাইয়া?
এগুলি আপনার সাত আট বছর ব্যবহার করতে পারবে, সাত থেকে আট বছর।
সাত আট বছর। ওকে, সাত থেকে আট বছর অনায়াসে ব্যবহার করতে পারবেন। আপনারা কিন্তু যারা বিয়ের জন্য ফার্নিচার দিচ্ছেন, ফার্নিচারের সাথে কিন্তু আপনারা ভাইয়াদের কাছ থেকে এই ম্যাট্রেস অথবা তোষক, বালিশ, কোল বালিশ, তারপর আপনার এই যে সোফার যে আপনারা ফোম দেখছেন, এগুলো সমস্ত কিছুই কিন্তু ভাইয়াদের কাছ থেকে নিতে পারবেন।
বিছানার চাদর আছে,
ভাইয়াদের কাছে কিন্তু দেখতে পাচ্ছেন অনেক সুন্দর সুন্দর পর্দা রয়েছে, রয়েছে বিভিন্ন ডিজাইনের চাদর।
ফাইবার বালিশ।
তো আমরা এখন কিছু চাদর, চাদরের ডিজাইন এবং এগুলোর প্রাইসটা বলে দিই।
এগুলো হচ্ছে পাকিজা হোমটেক্স লাক্সারি প্যানেল, এগুলা কোর বালিশ এবং দুটা মাথার বালিশের কাভার সহ। এটা হচ্ছে আপনার বারোশো টাকা করে।
সবগুলোর প্রাইস একই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সবগুলো আমাদের এখানে নর্মাল কোনো চাদর না।
আচ্ছা, এগুলো হচ্ছে বারোশো টাকা করে। এটা পাকিজার। ওকে, পাকিজার যে চাদরগুলো আপনারা দেখতে পাচ্ছেন পাকিজা হোমটেক্সের, এটার সাথে একটা কোল বালিশ আর দুইটা মাথার বালিশের কভার পেয়ে যাচ্ছেন। আমি একটু ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি আপনাদের, খুবই সুন্দর। এগুলো সবগুলোর প্রাইস একই। কত? বারোশো পঞ্চাশ।
বারোশো টাকা, বারোশো টাকা।
বারোশো। ওকে, বারোশো টাকা। তো বারোশো টাকা হলে আপনারা ভাইয়াদের কাছ থেকে কিন্তু এই সুন্দর সুন্দর চাদরগুলো পেয়ে যাচ্ছেন। আপনারা এক দোকান থেকেই কিন্তু সব কিছু একসাথে অর্ডার করে বানিয়ে নিতে পারেন, অথবা রেডিমেড চাইলে রেডিমেড নিয়ে নিতে পারেন। হ্যাঁ, এই যে পর্দাগুলো দেখছি, এগুলো কি কাপড়ের মধ্যে?
এগুলো তিনশো পঞ্চাশ টাকা করে। এটা আপনার সুতি কাপড়
এগুলো সুতি কাপড়ের মধ্যে তিনশো পঞ্চাশ টাকা করে,
তিনশো পঞ্চাশ টাকা, ছয় কুচি, পাঁচ কুচি।
পাঁচ কুচি। আচ্ছা, আর এগুলো ভাইয়া
এগুলো হচ্ছে তিনশো আশি টাকা, এটা ছয় কুচি চায়না।
ছয় কুচি, চায়না কাপড় না ভাইয়া?
হুম,
এই যে মাথার বালিশগুলো দেখছি, এগুলো কত করে প্রাইস?
তিনশো টাকা করে, তিনশো।
তিনশো টাকা করে পার পিস।
হুম হুম।
ওকে, এটা কে কি, এটার ভিতর কি তুলো?
এটার ভিতরে ফাইবার তুলা,
ফাইবার তুলো। আর এই যে বড় কোলবালিশ, কিং সাইজের যে কোলবালিশগুলো দেখছি, এগুলো চারশো টাকা পার পিস।
এটা চারশো টাকা পার পিস,
এগুলো কি ফাইবারের?
ফাইবারের। হুম,
ওকে। আর কোলবালিশ ছোট সাইজেরগুলো কত করে ভাইয়া?
ছোট সাইজের গুলো আমার থেকে নাই, ছোট সাইজের গুলো সাড়ে তিনশো টাকা।
ছোট সাইজেরগুলো সাড়ে তিনশো টাকা, অর্ডার করলে ভাইয়ারা বানিয়ে দিতে পারবে। আমরা কিন্তু দেখতে পাচ্ছি বেবি সেটও আছে এখানে ভাইয়াদের কাছে। বেবি সেটগুলো কত করে ভাইয়া?
এটা হচ্ছে আপনার ছয়শো টাকা।
ছয়শো টাকা বেবি সেট।
হ্যাঁ, তিনটা বালিশ, একটা মশারি, তোষক।
ওকে। আচ্ছা, এগুলো কি ভাইয়া?
এগুলো হচ্ছে আপনার ইয়ে কমফোর্ট, গায়ে দেওয়া
কমফোর্ট। আচ্ছা, ভাইয়াদের কাছে কিন্তু কমফোর্টও পেয়ে যাচ্ছেন আপনারা। কমফোর্টগুলো কত করে প্রাইস ভাইয়া?
কমফোর্ট। এই যে এগুলো হচ্ছে বারোশো টাকা, আর উপরে উপরে হইলো দুই হাজার টাকা।
আচ্ছা, এগুলো হচ্ছে বারোশো টাকা। বারোশো টাকা কি কাপড়ের মধ্যে এগুলো?
এটা সুতি কাপড়ই, সবই সুতি কাপড়।
সুতি কাপড়।
হ্যাঁ, একটু ভালো আর একটু ইয়ে।
ও আচ্ছা, আর ওগুলো হচ্ছে দুই হাজার করে। আচ্ছা, আর এই ফর্মগুলো কত করে ভাইয়া?
কম এগুলি বিভিন্ন রেটের আছে।
বসুন্ধরা ফর্ম।
এখানে ছয় হাজার, দশ পিস আপনার সাত হাজার আছে, চার হাজার আছে, পাঁচ হাজার আছে, ছয় হাজার আছে, বিভিন্ন কোয়ালিটি অনুযায়ী।
আচ্ছা, এটা সাইজ আর কোয়ালিটি বুঝে।
হুম,
ওকে, তো ভাইয়াদের কাছে আসলে কিন্তু বিভিন্ন সাইজ, বিভিন্ন কোয়ালিটির ফর্ম আপনারা পেয়ে যাবেন। আপনারা এসে আপনাদের পছন্দ মতো নেবেন। আর ভাই, আমাদের ভিউয়ার্সরা যদি এই যে তোষকগুলো নেয়, এগুলো আর কি কীভাবে কি নিচ্ছেন আপনারা?
তোষক আপনার কালো তুলাগুলো ছয় সাত আপনার বড় সাইজেরটা এক হাজার টাকা, পাঁচ সাত হচ্ছে নয়শো টাকা।
হুম,
আর যদি হ্যাঁ আর যদি হলুদ তুলা দিয়ে নেয় তাহলে বড়টা হচ্ছে বারোশো টাকা, আর পাঁচ মিনিট হচ্ছে এগারোশো টাকা।
পাঁচ সাত নশো। আচ্ছা, তো আমি আপনাদের অ্যাড্রেসটা আরেকবার বলে দিচ্ছি, কোথায় আসলে আপনারা পেয়ে যাচ্ছেন এই সুন্দর সুন্দর জিনিসগুলো। এটা হচ্ছে আবদুল্লাহ হোম হোম ডেকোর, বাড়ির নাম্বার হচ্ছে একশো একত্রিশ খলিফা ঘাট, মেন রোড, কামরাঙ্গীচর, ঢাকা বারোশো এগারো। ভাইয়াদের কন্ট্যাক্ট নাম্বার হচ্ছে zero one seven zero five four six double three three zero. তো আপনারা চাইলে ভাইয়াদের সাথে কন্ট্যাক্ট করেও কিন্তু এই প্রোডাক্টগুলো নিয়ে নিতে পারেন। হ্যাঁ ভাই, কেউ যদি অনলাইনের মাধ্যমে অর্ডার দিতে চায় সেটা কি সম্ভব? হোম ডেলিভারি দেওয়া যাবে?
সম্ভব সম্ভব, হ্যাঁ হ্যাঁ, হোম ডেলিভারি।
ওকে, আপনারা চাইলে কিন্তু ভাইয়াদের সাথে কন্ট্যাক্ট করে হোম ডেলিভারিও নিতে পারেন। ভাইয়াদের ইমো নাম্বারে কন্ট্যাক্ট করবেন, আপনাদের পছন্দের ডিজাইনগুলো কিন্তু ভাইয়ারা আরেকবার আপনাদের রিভিউ দেখিয়ে দিতে পারবে। আপনারা কিন্তু হোম ডেলিভারি নিয়ে নিতে পারবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, আসসালামু আলাইকুম।